একুশ নভেম্বর সকালের ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে। এ ঘটনায় শিশুসহ দশ জন নিহত ও ছয় শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি ভবন। আবহাওয়া অফিস জানিয়েছে, richter scale ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এছাড়া বাইশ নভেম্বর ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। richter scale এর মাত্রা ছিল তিন দশমিক তিন। এখন জানার বিষয় কেন এই ভূমিকম্প হয় আর বাংলাদেশ কতটা ঝুঁকিতে রয়েছে। চারশো কোটি বছর আগে পৃথিবীতে কোনো মহাদেশ বিভাজন ছিল না, পুরো পৃথিবী ছিল একটি বিস্তীর্ণ ভূখণ্ড। কিন্তু ক্রমেই ভূতাত্ত্বিক কারণে মাটির অভ্যন্তরে শৈল স্তরে ফাটল ধরে এবং বড় বড় প্লেট বিভক্ত হয়ে একে অপরের থেকে সরে যেতে শুরু করে পৃথিবীর ভূখণ্ড। ভূ অভ্যন্তরে এখন সাতটি বড় প্লেট, পনেরোটি মাঝারি এবং কিছু কিছু ক্ষুদ্র আকারের প্লেট রয়েছে। বড় প্লেটগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এমন দুটি প্লেটের সংযোগস্থলকে বলা হয় ফল্ট সিস্টেম, যেখানে দুটি প্লেটের সংঘর্ষের কারণে ভূমিকম্প তৈরি হয়। ইস্ট এবং নর্থ আনাতোলিয়ান ফল্ট লাইনের কারণে পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর মধ্যে একটি হল তুরস্ক। ঠিক তেমনি বাংলাদেশের দুশ্চিন্তার নাম dauki fault line, যার পশ্চিম প্রান্তে বাংলাদেশের অবস্থান। এই ফল্ট ভারত থেকে বিস্তৃত হয়ে পশ্চিমে চলে এসেছে বাংলাদেশের দিকে। এই ডাউকি ফল্ট ছাড়াও যমুনা ফ্লাড প্লেনের সংযোগস্থলে একশো কিলোমিটার বিস্তৃত madhupur fault রয়েছে, যা জামালপুর থেকে ঢাকার কেরানীগঞ্জ পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে দক্ষিণ মিয়ানমার হয়ে আন্দামান পর্যন্ত চলে গেছে আরেকটি ফল্ট লাইন। বিশেষজ্ঞরা বলছেন, সবগুলো ফল্ট লাইনই সক্রিয়। যে কোনো সময় ভূমিকম্প ঘটতে পারে দেশটির তিনটি বৃহত্তম শহর ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে। তবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে ফল্ট লাইনটি, সেটি হলো ডাউকি ফল্ট। সিলেটের জৈন্তাপুর ভূমিকম্পের প্রধান উৎস এবং সম্ভাব্য বড় মাত্রার ভূমিকম্পের জন্য সবচেয়ে বিপজ্জনক বলে মনে করেন বিশেষজ্ঞরা। পূর্ব প্রান্তে আঠারোশো সাতানব্বই সালে আট দশমিক সাত মাত্রার বড় একটি ভূমিকম্প হয়েছিল, কিন্তু পশ্চিম প্রান্তে অর্থাৎ সুনামগঞ্জের অবস্থান যে অঞ্চলে, সেখানে গত চারশো বছরে কোনো বড় ভূমিকম্প হয়নি। উত্তর প্রান্তে ডাউকি ফল্টের সংকোচনের হার প্রতি একশো বছরে এক মিটার। গত পাঁচ থেকে ছয়শো বছরে বড় ধরনের ভূমিকম্পের রেকর্ড নেই। তার মানে পাঁচ থেকে ছয় মিটার পর্যন্ত বিচ্যুতি ঘটানোর শক্তি অর্জন করেছে এটি। richter scale এর মান হবে সাত দশমিক আট থেকে আট মাত্রার ভূমিকম্প।
সিলেট বা চট্টগ্রাম অঞ্চলে বড় ভূমিকম্প হলে সেসব অঞ্চল তো ক্ষতিগ্রস্ত হবেই, সঙ্গে ঢাকাও মানবিক বিপর্যয়ের মুখে পড়তে পারে। যদিও ঢাকার ভূতাত্ত্বিক গঠন বড় মাত্রার ভূমিকম্প তৈরির মতো নয়, কিন্তু dauki fault থেকে গড়ে একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার দূরে অবস্থিত রাজধানী ঢাকা সেখানকার ভূমিকম্প ভালোভাবেই টের পাবে। দুই হাজার তেইশ সালে করা বাংলাদেশ সরকারের comprehensive disaster management programme C D M P ও বুয়েটের এক যৌথ সমীক্ষায় জানা যায়, সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে ঢাকার বাহাত্তর হাজারেরও অধিক ভবন ধসে পড়তে পারে। তৈরি হতে পারে সাত কোটি টন কংক্রিটের ধ্বংসস্তূপ। এছাড়া বুয়েটের বিভিন্ন সময়ের গবেষণার তথ্য মতে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে যথাক্রমে তেরো লাখ, তিন লাখ এবং এক লাখ বহুতল ভবন রয়েছে, যার পঁচাত্তর শতাংশই ছয়তলা বা তার অধিক উচ্চতার। সাত মাত্রার ভূমিকম্প সহনশীলতা এদের অধিকাংশেরই নেই। এমনকি জাতিসংঘের আর্থকোয়াক ডিজাস্টার রিস্ক ইন্ডেক্সকেও প্রবল ভূমিকম্পের ঝুঁকিতে থাকা বিশটি শহরের তালিকায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়।